আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইতেছে গিয়ে ভেলকির নতুন অ্যাকাউন্ট। ফার্স্ট আমাদের সাইটগুলো দেখেন, velki, তারপরে বাজিলা, বাজি 365, বিগ বাজ, তারপরে বেট বাজ 365, velki 365, ঠিক আছে, অনেক সাইট আছে। তো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন, বিশ্বস্ত কোনো এজেন্ট পাচ্ছেন না কিংবা এর আগেও অনেক এজেন্টের সাথে লেনদেন করে প্রতারিত হয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এখন বর্তমানে আছে অনেক এজেন্ট আপনার লেনদেন করতেছে না, মেসেজ দিলে মেসেজে রিপ্লাই দিতেছে না। যারা এরকম প্রতারণা হয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেন। আমরা মনে করেন সকাল 10টা রাত 10টা পর্যন্ত ডিপোজিট উইথড্র করি। নিঃসন্দেহে আপনি আমাদের সাথে লেনদেন করতে পারেন। আমাদের সাইটটা দেখতে পাচ্ছেন, অল গেম। যারা ভেলকির পুরাতন প্লেয়ার আছে তারা হয়তো সাইট দেখলেই চিনবে যে এটা কি সাইট। সো যারা যারা প্রতারণা হইতেছেন, প্রতারিত না হয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ 100% শিওরভাবে লেনদেন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না কখনো।